সন্ধ্যাবেলা যদি এরকম মুচমুচে ছোলা ভাজা আর সঙ্গে যদি হয় কফি, তাহলে কিন্তু বেশ জমে যায়। আর এটা কত মুচমুচে হয়েছে আপনারা আওয়াজ শুনে কিন্তু আন্দাজ করতেই পেরেছেন। দারুণ মুচমুচে হয়েছে, একদম ক্রিস্পি। এটা হয়েছে কাবলি ছোলা দিয়ে বানানো। তো কাবলি ছোলা নিয়েছি আমি 1.5 কাপের মতো, আর সেটাকে হচ্ছে সুন্দরভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, বয়েল কাবলি ছোলা। তো সবাই জানেন এটা কিভাবে বয়েল করতে হয়, আগে ভিজিয়ে রাখতে হয়, ওভারনাইট ভিজিয়ে রাখলে খুবই ভালো। তারপরে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, 2 চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার দিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিলাম ঝাল, ঝালটা দেখে দিবেন, লঙ্কার গুঁড়োটা, লঙ্কা কুচিও দেওয়া যায় যেমন খুশি, বাচ্চা থাকলে লঙ্কা কুচিটা না দিলেই ভালো। তারপরে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, একদম অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী। তারপরে দিয়ে দেবো এখানে অরেগানো। অরেগানোটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যদি না থাকে স্কিপ করা যেতে পারে। এবার সবগুলোকে সুন্দরভাবে মেখে নেব, যেন ছোলার গায়ে সবগুলো লেগে যায়। তো এখানে মনে হচ্ছে একটু ড্রাই ড্রাই, একটু জল দিলে কিন্তু ভালো একটা কোটিং হবে। খুব জল নয়, একেবারে হাতের ছিটা, দেখতেই পাচ্ছেন, খুবই অল্প পরিমাণে 1 চামচের মতো জল দিয়ে ভালো করে মেখে নেব, তাহলে কিন্তু ভালো একটা কোটিং হবে ছোলার গায়ে। এবার হচ্ছে এটাকে একদম ডিপ ফ্রাই করব, সুন্দর করে মেখে নিয়ে এটাকে ডিপ ফ্রাই করব। তো কড়াই বসিয়ে দিয়েছে, এখানে খুব বেশি করে তেল দিতে হবে, কারণ যেহেতু ডিপ ফ্রাই হবে তো অনেকটাই তেল ঢেলে দিলাম। তেলটা যখন একদম গরম হয়েছে তখনই কিন্তু ছোলাগুলোকে ছাড়লাম। আর এটা হাই হিটে করতে হবে, হাই হিটে করতে হবে। আর এটা দিয়ে কিন্তু মানে সরে যাওয়া যাবে না, পাশেই থেকে তাড়াতাড়ি হয়, যেহেতু বয়েল ছোলা ওই জন্য একদম ঝটপট হয়। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এদিক ওদিক উল্টে চারপাশেই সুন্দরভাবে গোল্ডেন করে ভেজে নিতে হবে। যখন দেখবেন কালারটা চেঞ্জ হচ্ছে, সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে, তখনই নামালে হয়ে যাবে ব্যাস। আর এখানে একটা কথা বলি, যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়ি ইউজ করা যায়, তাতেও কিন্তু দারুণ ক্রিস্পি হবে। আর আরেকটা কথা হলো যে ছোলাটাকে কিন্তু আগে থেকেই বয়েল করে রেডি করে রাখলে না খুবই সুবিধা হয়, তাহলে না বিকেলবেলা ঝটপট বের করে খাওয়া যায়। আমি তো ওইটাই করেছি, আমি অনেকগুলো ছোলা বয়েল করেছি, অর্ধেকটা ছোলার হচ্ছে ছোলা মানে যেটাকে তো চানাও বলে, চানা মশলা বানিয়েছিলাম, আর অর্ধেকটা এইভাবে রেখে দিয়েছি। আগের দিনে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি, আজকে বিকেলে বের করে ঝটপট হচ্ছে বানিয়ে নিলাম। তো এইভাবে সেকেন্ড ব্যাচটাও বানিয়ে নেব। এইটাতে কিন্তু আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি কেন, মানে আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, ওই জন্য দিয়ে দিয়েছি।
কিন্তু বাচ্চারা খেতে পাবে না তো, ওই জন্য কাঁচা লঙ্কাটা না দিলেই ভালো। ব্যাস হয়ে গেল, একদম ঝটপট হয়, বললাম না এটা হাই হিটে একদম ঝটপট হয়ে যায়। একদম মুচমুচে হয়েছে, দারুণ হয়েছে। এটা টিভি দেখতে দেখতেও কিন্তু বসে বসে খেলে দারুণ মজা লাগে। এবার উপর থেকে আমি হচ্ছে একটুখানি বিট লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেব, তাহলে না আরও ভালো লাগে। উপর থেকে একটু দিলাম, দিয়ে এটাকে মেখে নেব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে না আরও মানে ভালো লাগে কেন, আরও মানে চটপটি হয়। আপনারা যদি বাচ্চাকে দেন তাহলে ঝালটা দেবেন না, কিন্তু আমার না যখন ভাজার সময় লবণ দিয়েছিলাম সেটা একটু কমও মনে হয়েছে, আর বিট লবণের কিন্তু ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, ওই জন্য উপর থেকে বিট লবণ ছিটে দিলে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো কেমন হয়েছে আমার এই ছোলার ক্রিস্পি মুচমুচে ছোলা ভাজাটা প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে, আরও অনেক কথা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।